পুণ্ড্রকথার দর্শকদেরকে স্বাগত জানিয়ে আজকের বিশেষ আলোচনা শুরু করছি। আজকের আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করে রাখা হয়েছে, সেটি হচ্ছে বগুড়া এবং সিরাজগঞ্জ যে রেলপথ, সেই রেলপথ প্রকল্প। আজকে এই প্রকল্পর সর্বশেষ অবস্থা নিয়ে আমাদের মাঝে আলোচনায় উপস্থিত আছেন প্রতিদিনের বাংলাদেশ বগুড়া অফিসের ব্যুরো প্রধান মোহন আকন ভাই। মোহন আকন ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ অরূপ।
ভাই, আলোচনা যাওয়ার আগে আমরা রানীরহাট এলাকার স্থানীয় যারা আছে তারা এই প্রকল্প নিয়ে কি ভাবছে সেটি একবার দেখে নেব।
দীর্ঘদিন হলে শুনে আসতেছি যে এই বগুড়া টু সিরাজগঞ্জ রেলওয়ের কাজ হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো কাজের আগ্রহ দেখতেছি না তাদের। তো যাই হোক, যদি রাজনৈতিক কোনো অর্থায়নের কোনো ঝামেলা থাকে তাহলে আমরা তাদেরকে বলবো যেন তাড়াতাড়ি এই রেলওয়ের কাজটা শুরু করে। আমরা তরুণ প্রজন্ম, আমরা এই কাজটা তাড়াতাড়ি দেখতে চাই।
এক মাস আগে এসে আমাদের থেকে কাগজ দেখে গেছে এবং আমাদের দলিলের নাম্বারগুলো নিছে। হ্যাঁ, তখন আমরা বুঝতে পারছি যে হয়তো আমাদের কাজটা হবে। হ্যাঁ, কিন্তু এখন এই ইন্ডিয়ার এই পজিশনে মানে যে আমাদের এই কাজের যে খরচটা ইন্ডিয়া বহন করতে চাইছিল মোটামুটি 56% অর্থ, তো এখন যেহেতু যে কোনো কারণবশত হয়তো ইন্ডিয়া ঘুরে দাঁড়াতে চাচ্ছে, তো আমি মনে করি যে যদি আমাদের বাংলাদেশের অর্থায়নেও হয়ে থাকে তবুও যেন আমাদের এই রেলের কাজটা দ্রুত গতিতে চালু করা হয়।
ডিসেম্বরের বা প্রথম জানুয়ারি থেকে যে এই কাজটা শুরু করে, সে এখন ইন্ডিয়া করুক না বাংলাদেশ সরকার করুক না বাংলাদেশের অর্থায়নই করুক, আমরা সেটা দেখবো না। আমরা দেখবো উন্নয়নমূলক কাজ, আমরা যেন এটা দেখতে পাই, আমরা যেন এদিক দিয়ে যেতে পারি, আমরা এই অবহেলিত লোকগুলো যেন আমরা এই দিক দিয়ে একটা রেল হলে কাহালু থেকে বা বগুড়া থেকে সান্তাহার দিয়ে না ঘুরে আমরা এই দিক দিয়ে যদি যমুনা সেতু হয়ে চলে যেতে পারি, তো আমাদের জন্য এটা বেটার।
বা আপনার বাড়ি যদি ভাঙা পড়ে, আপনি কি এটা মানে মন থেকে খুশি না যে উন্নয়ন হচ্ছে দেশে?
না, সরকার যদি আমার বাড়ির পড়েছে, এখন যদি মনে করেন যে টাকা পয়সা দিলে তাতে আমি খুশি, যে টাকা পয়সা হলে অন্য জায়গায় আবার বাড়ি ঘর করব।
আমরা চাচ্ছি আমাদের টাকা পয়সা দিক, যে ক্ষতিপূরণ দিক, আমরা অন্য জায়গায় বাড়ি ঘর করতে পারি, জায়গা কিনতে পারি, বাড়ি ঘর করতে পারি।
মোহন ভাই, আমরা ভিডিওতে দেখলাম যে এক নারী বলছেন যে তাদের যদি বাড়িঘর ভাঙাও পড়ে তারা অন্যত্র চলে যাবে যদি সেটা তারা ক্ষতিপূরণ পায়, এবং তারা তবুও চাচ্ছে যে এই বগুড়া এবং সিরাজগঞ্জ যে রেলপথটা সেটার কার্যক্রমটা দ্রুত শুরু হোক। তো ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই প্রকল্পটা নিয়ে কাজ করছেন, বিভিন্ন তথ্য সংগ্রহ করছেন, বর্তমান এই যে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সহ এই প্রকল্পের অবস্থান কি সর্বশেষ যদি আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ অরূপ। আসলে আপনার প্রশ্নের মধ্যে উত্তরটা রয়ে গেছে যে যে নারীর কথা বলছেন, আমরা সম্ভবত 3-4 জনের বক্তব্য শুনলাম আমরা, তারা কিন্তু সবাই প্রকল্পের পক্ষে এবং অনেকের জমি যাবে, বাড়ি যাবে, তারপরেও তারা কিন্তু প্রকল্পের পক্ষে। কেন পক্ষে? সেটা হলো যে আপনারা জানেন যে আমাদের যে যমুনা সেতু চালু হয়েছে, আমাদের সরাসরি যাওয়ার কোনো রেলপথ নাই। আমাদেরকে কিন্তু অনেক দূর সান্তাহার, ঈশ্বরদী হয়ে ঘুর পথে, যেটা প্রায় 120 কিলোমিটার বেশি ঘুরতে হয় আমাদের। এই কারণে বগুড়া থেকে ঢাকায় ট্রেনে আমাদেরকে যেতে 10 থেকে 12 ঘন্টা লেগে যায়। আপনারা জানেন যে ট্রেন জার্নি কিন্তু অনেক আরামদায়ক এবং নিরাপদ হিসেবে গণ্য হয় সারা পৃথিবীতে, এবং ট্রেনের দুর্ঘটনা খুব কম হয় এবং সপরিবারে ছোট বাচ্চা, বৃদ্ধ মানুষ সবাইকে ভ্রমণ করা যায়। সেই কারণে কিন্তু মানুষজন এই প্রকল্পের পক্ষে। এবং শুধুমাত্র বগুড়া না, এই অঞ্চলের আমরা যদি বলি রংপুর বিভাগের 8টা জেলা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এবং সিরাজগঞ্জের টোটাল নর্থ বেঙ্গলের সবাই কিন্তু চাই যে এই প্রজেক্টটা হোক, তাহলে কিন্তু খুব সহজে আমরা ট্রেনে সরাসরি ঢাকা যেতে পারবো। তখন আমাদের যদি এই রেলপথটা হয়, আমরা জানি যে বগুড়া থেকে আমরা রানীরহাট হয়ে শাহজাহানপুর, শেরপুর হয়ে সিরাজগঞ্জ পর্যন্ত কিন্তু আমাদের রেলের দূরত্ব হবে 73 কিলোমিটার, মানে 120 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে, তখন কিন্তু হবে আমাদের 73 কিলোমিটার, মানে আমরা এখান থেকে 4 থেকে 5 ঘন্টা সর্বোচ্চ মধ্যে ঢাকায় চলে যেতে পারবো আমরা। এই কারণে কিন্তু তারা এই প্রকল্পের পক্ষে। আমরা জানি যে প্রকল্পটি 2018 সালের 30শে অক্টোবর একনেকে পাশ হয়েছে। তারপরেই কিন্তু মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে দ্রুত কাজ শুরু হবে। আমরা জানি যে এই প্রকল্পে কিন্তু প্রায় 5,500 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, যার মধ্যে 56% 3,500 কোটি টাকার উপরে কিন্তু ভারতীয় লোন। তো এই ভারত কিন্তু তার লোন দেওয়ার কথা তারা দিবে, সব সম্মত হয়েছে। তো প্রজেক্টটা কিন্তু এই বছরই 30শে জুন শেষ হওয়ার কথা ছিল, কিন্তু প্রজেক্টটাকে আরো 2 বছর মেয়াদ, যেহেতু কাজই শুরু হয় নাই। তা আমরা যেটা খোঁজ খবর করে জেনেছি যে বাংলাদেশ সরকার ভারতীয় কর্তৃপক্ষকে ঠিকাদার নিয়োগের জন্য চিঠি লিখেছে, তারপরে ঋণ বরাদ্দ দেওয়ার জন্য চিঠি লিখেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায় না।
ভাই, কোনো কি জটিলতা তৈরি হয়েছে এখানে?
হ্যাঁ, জটিলতা হয়েছে একটা। আপনি জানেন যে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এখানে এই প্রজেক্ট সহ বাংলাদেশে কিন্তু 6টা প্রজেক্ট রেলওয়ে রয়েছে ভারতীয়। তার মধ্যে কিন্তু একটা কাজ শেষ হয়েছে মাত্র, আর বাদ বাকি যে 5টা, তার মধ্যে বগুড়া সিরাজগঞ্জ রেলপথ সহ আরো অনেকগুলো প্রজেক্ট কিন্তু কাজই শুরু হয়। তো যে কাজ আর একটা প্রকল্পের কাজ চলতেছিল, সেই প্রকল্পের কাজ চলা অবস্থায় এই 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সে প্রজেক্টটা হচ্ছে কুলাউড়া শাহবাজপুর রেলপথ প্রকল্প। সেখানে কিন্তু এই 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর কিন্তু ভারতীয় ঠিকাদাররা চলে যায়। তারপরে কিন্তু এই অন্যান্য প্রকল্পের ব্যাপারে কথা ওঠে এবং মানে অনিশ্চয়তা তৈরি হয়।
ভাই, আপনি কি ওই যে ভূমি অধিগ্রহণের কোনো কি সমস্যা হয়েছে কিনা, বা ভূমি অধিগ্রহণ প্রক্রিয়ার এখন বর্তমান অবস্থাটা কি?
ভূমি অধিগ্রহণ প্রক্রিয়ার যে বিষয়টা ছিল যে আমরা জানি যে দুটি জেলা সিরাজগঞ্জ এবং বগুড়ার আমরা জানি যে 960 একর জমি অধিগ্রহণ হওয়ার কথা রয়েছে। এর মধ্যে বগুড়াই বেশি এবং সিরাজগঞ্জে কম। বগুড়ায় কম বেশি প্রায় ৫৬টি মৌজার জমি অধিগ্রহণ করা হবে আর সিরাজগঞ্জে ৩৭টা। তা আমরা যেটা খোঁজ নিয়ে জেনেছি যে সিরাজগঞ্জের জমি কোন কোন জমি অধিগ্রহণ করা হবে ৩৭টি মৌজা, তার কিন্তু হিসাব, কাগজপত্র এবং কোন কোন জমিতে কোন ধরনের স্থাপনা রয়েছে, বাড়ি ঘর বা অন্যান্য স্থাপনা, সেই সব হিসাব করে কিন্তু তারা অলরেডি ভূমি মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে। কিন্তু বগুড়ার যে আপনার ৫৭টা মৌজা রয়েছে সেখানে কিন্তু এখনো তারা যেটা বলে যৌথ তদন্ত, মানে জেলা প্রশাসন এবং রেলওয়ে কর্তৃপক্ষ যৌথভাবে তদন্ত করে দেখবে যে কোন জমিতে কি ধরনের স্থাপনা রয়েছে, বাড়ি ঘর রয়েছে না পুকুর পুষ্করিণী রয়েছে, মানে মূল্যায়ন মানে দামটা নির্ধারণের জন্য সেই কাজটা কিন্তু এখন শেষ করতে পারে নাই। আমরা যেটা খোঁজ নিয়ে জেনেছি যে ৫৬টা মৌজার মধ্যে এ পর্যন্ত ৫১টা মৌজার যৌথ তদন্ত শেষ হয়েছে, আরো ৫টা মৌজার কাজ চলছে। তো আমি বগুড়ায় যিনি এখানে আছেন ভূমি হুকুম দখল কর্মকর্তা আব্দুল ওয়াজেদ, আমি তার সাথে কথা বলেছি। উনি জানিয়েছেন যে আর মাসখানেকের মধ্যেই এই কাজটি শেষ হবে এবং তারপর তারা ভূমি মন্ত্রণালয়ে রিপোর্টটা পাঠাবে।
ভাই, আপনি নিশ্চয়ই এই প্রকল্প পরিচালকের সাথেও কথা বলেছেন, তিনি সর্বশেষ কি জানিয়েছেন?
আমি প্রকল্পের যিনি পরিচালক মনিরুল ইসলাম ফিরোজি, ওনার সাথে কথা বলেছি। উনি বলেছেন যে আমরা ঠিকাদার নিয়োগের জন্য ভারতীয় কর্তৃপক্ষকে চিঠি দিয়েছি এবং গত বছর অক্টোবরে আমরা এই ব্যাপারে একটা চিঠি দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত তার কোনো জবাব পাওয়া যায় নাই। উনি বলছেন যে ঋণ ছাড় হলেই ঠিকাদার নিয়োগের প্রক্রিয়াটা চূড়ান্ত।
ভাই, আপনি কি আর কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো কিছু জানতে পেরেছেন এই প্রকল্পের ব্যাপারে?
হ্যাঁ, ধন্যবাদ অরূপ। আসলে সবকিছু তো প্রকাশ্যে সবকিছু আসে না এবং বলাও হয় না বিভিন্ন কারণে। তা আমরা যেটি বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে যখন শেখ হাসিনা পতনের পর যখন বিভিন্ন প্রজেক্ট থেকে ভারতীয় কর্মীরা চলে যায় আমাদের দেশ থেকে চলে যায়, তখন কিন্তু এটা নিয়ে কথা ওঠে এবং গত ৩০শে আগস্ট নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়, সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ব্রিফিং হয়, সেখানে কিন্তু প্রশ্নটা উঠেছিল যে ভারতে যে চলমান বিভিন্ন প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টগুলো কি অবস্থা, মানে কি করা হবে। তখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল উনি বলেছিলেন যে বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হলেই তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরামর্শ করে চলমান প্রকল্প কাজগুলো এগিয়ে নেবেন। তো আমাদেরকে বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষ কিন্তু কোনো নেতিবাচক কিছু বলে নাই। তারা একটা সময় পর্যন্ত অপেক্ষা করছে। তার ধারণা যে তারা বর্তমান পরিস্থিতিকে একটু অস্থিতিশীল বলছে, যে এটা স্বাভাবিক হলে বা স্থিতিশীল হলে তারা এখানে চলে যাবে। আমি মনে করি যে প্রজেক্টের কাজ হয়তো খুব দ্রুতই শুরু হবে।
মোহন ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার কথা রেশ ধরেই পুণ্ড্রকথার দর্শক আপনাদেরকে জানাতে চাই যে বগুড়া এবং সিরাজগঞ্জের রেলপথ প্রকল্পটি রয়েছে, সেটি আশা করছি দ্রুতই কাজ শুরু হবে। আর আমাদের বগুড়াবাসীর সবার প্রত্যাশা, এই প্রকল্পটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে যোগাযোগের যে একটা মাধ্যম, সহজ পথ, সেটির একটা দ্বার উন্মোচন হবে। তো এই ছিল আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আলোচনায় দেখা হবে।